দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে। আপনারা জানেন যে উপজেলা কাহারোল আর জেলা দিনাজপুর। শনিবারে হাট বসে, আর আজ ছিল কিন্তু শনিবার দোসরা সেপ্টেম্বর দুই হাজার তেইশ। দেখছেন এইখানে কিন্তু একটা গরু দাম দর চলছে। আমরা এপাশে দেখছি কাউসার ভাইকে। কাউসার ভাই আসসালামু আলাইকুম। আজকে কতগুলা কেনার উদ্দেশ্যে মাঠে নামছেন?
আজকে পনেরো ষোলোটা কিনবো।
পনেরো ষোলোটা। এখন পর্যন্ত কয়টা হয়েছে?
হ্যাঁ, পাঁচ সাতটা হয়েছে ভাই।
পাঁচশো টাকা। যাবে কোথায়?
এটা কুমিল্লা যাবে।
কুমিল্লা। আচ্ছা, এটা দাম চলছে। আমরা তখন থেকে দেখলাম যে মানে দফায় দফায় দাম চলছে,
কোনো আলাপ নাই, এতে কোনো আলাপ নাই।
এদিকে কোনো আলোচনা নাই। কোন দিকে চাচা?
আশির উপরে
আশির উপরে। আর ভাই বলছে
ভাঙতে বলছে।
আশি ভাঙতে, আশি ভাঙতে এবং আশির উপরে। দেখছেন এইটা কিন্তু দেখা দেখি চলছে।
এতে আট আনা পয়সা কম করলো নাই,
হ্যাঁ,
এই যে কোনো আলাপ নাই
আশি ভেঙে কোনো আলোচনা নাই।
না।
কত বললেন কাউসার ভাই? ছয়, মানে ছিয়াত্তর। ছিয়াত্তর আর আশি ভেঙে কোনো আলোচনা নাই। এইটি দেখছেন দেখা দেখে চলছে, হচ্ছে না? এই দাঁড়াও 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 দাঁড়াও,
বাজার ভাঙ্গি ফাটা বাজার ভাই আজ।
এইখানে একটা তখন থেকে দেখা দেখে চলছে।
চাইলে কি আপনি ওইটা দিলেন? চাই এক লক্ষ চাইছি।
কত কত চাইছেন?
আশি ভাঙা যাবে না? আশি ভাঙা যাবে। কত হবে? কত হবে দে? গরু নিবো পঁচানব্বই হাজার টাকা নিবো। তুই গরু দেবো পঁচাত্তরে দেবো না, পঁচাত্তর পঁচাশিও দেবে না।
পঁচানব্বই, পঁচাত্তর আর পঁচানব্বই। উনি বলছে পঁচাশি তো এইটা বিক্রি হবে না। দেখছেন সাইজটা, কালারটা।
কত লাস্ট? কত লাস্ট?
লাখ পঁচানব্বই হাজার টাকা চাইছি।
এত কি হবে?
দেখি
দেখি, না হলে ঘুরাই নিয়ে যাবো নাকি?
নাহলে ফেরত নিয়ে যাবো।
না ঠিক আছে।
আমার না বসলে আমি কোথা থেকে দেবো ভাই?
হ্যাঁ, লস করে কিভাবে দেবো? হ্যাঁ, আপনি পঁচাশি বলছেন, তবুও দিচ্ছে না সকাল থেকেই।
মনে করেন তিন বেলা হয়ে গেছে ভাই।
হ্যাঁ, তাও দিচ্ছে না, তিন বেলা হয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওই একবারে দাম নাগা দিতে, একবারে দাম
আমরা একটু এই পাশে দেখছি আরো একটি গরু কিন্তু দেখা দেখি চলছে। এই যে দেখছেন গরুটি, আমরা সাইজটা একটু সুন্দরভাবে দেখাই আপনাদের। কত কাউসার ভাই?
সত্তর
বললাম
আশি পাঁচ হাজার
আশি পার। আর আপনি কত বললেন?
সত্তর।
সত্তর। আশি পার এবং সত্তর। এই যে এইটা দেখা দেখে চলছে, আশি পার এবং সত্তর।
দাম লাগা দাম এক লাখ পাঁচ দিন।
এক লাখ পাঁচ আর পঁচাশি। তাহলে কত বললেন? কত? পঁচাশি।
গেটটা ওজন টাকা
কত বলছেন কাউসার ভাই?
পঁচাশি গরু নেবে তাও দেয় না।
পঁচাশি তবুও দেবেন না?
না, পঁচানব্বই চাইছি লাস্টে।
কত ভাই? পঁচানব্বই। আজকের বাজারে কি অবস্থা বলেন তো?
এই আশি পঁচাশি হয়।
মানে বাজারটা কেমন, কম নাকি বেশি?
কম কম।
কম। তাহলে পাঁচ হাজার নাই।
এগুলো একশো দশ পাঁচ হাজার নাই, পাঁচ হাজার নেই,
পঁচাশি আর পঁচানব্বই। তো এটা গোস্ত হবে রানিং কতটুকু?
সাড়ে তিন মন।
সাড়ে তিন মন। পঁচাশি এবং পঁচানব্বই। আর কোনটা দাম দিলেন? কত? বিরাশি।
আর না আর না
এটা বিরাশি হাজার চাওয়া হয়েছে। কত বলছেন? কত?
সত্তর হাজার কত? সত্তর হাজার কত?
পঁচাত্তর দাম একবারে।
হাজার কাদা কই দু হাজার শোটা দেবো।
দুই হাজার কেন? আপনি দুই হাজার বলেন আপনি।
সত্তর থেকে দুই হাজার ষাট। আর ওনারা চাচ্ছে পঁচাত্তর। দাঁত হইছে? দাঁত হইছে? দুই দাঁত। তো কোথায় রাখছেন, কোথায় কাউসার ভাই? চলেন তো আমরা একটু দেখে নেই।
সিরা টাকা।
কোনলা কোনগুলা কোনগুলা? এটা এটা কত হয়েছে? কত? পঁয়তাল্লিশ। কম দাম তো কম মনে হচ্ছে অনেক।
আর এটা পাঁচপান্ন,
পঁয়তাল্লিশ। আর এটা পাঁচপান্ন। আর কোনটা কত?
এটা হচ্ছে
তিপ্পান্ন। ও পাশে ওই সাদাটা,
লাল সাদাটা লালটা এটা বাঁধে রাখি।
এই সাদাটা কত হয়েছে? ছাপ্পান্ন। হ্যাঁ আচ্ছা, তো সব মিলিয়ে আজকে বাজারে কি অবস্থা?
বাজারটা কম কম, পাঁচ হাজার নাই।
বাজারটা হঠাৎ করে একটু পাঁচ হাজার টাকার মতো দাম কমে গেছে। তাহলে কোথায় যার জন্য কিনলেন উনি কই?
উনি তো পাঠিয়ে দিতে হবে টাকা আমাকে ব্যাংকে,
টাকা পাঠা দিয়েছে, আপনি কিনে পাঠিয়ে দেবেন,
হ্যাঁ পাঠিয়ে দিতে হবে, টাকা দিয়ে দিয়েছে। এখন হিসাব পাতি করে চালান করে দিয়ে দেবো, চলে যাবে।
টাকা দিয়ে দিচ্ছে, চলে যাবে। আচ্ছা, আপনার এভাবেই চলতেছে।
সেক্ষেত্রে তো সেম ভাই এইভাবে চলতেছে, টাকা পাঠিয়ে দিচ্ছে, পাঠিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, এখন কন্টিনিউ তো কেনাকাটার সাথে রিলেটেড। একটু মোবাইল নাম্বারটা দেন তো ভাই।
Zero one seven five eight double two three one seven one.
Zero one seven five eight double two three one seven one, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। ঠিক আছে, ধন্যবাদ।
এই ও খুঁজবে মা, আরে চলে এসে তোমরা।
তো দর্শক শ্রোতা দেখছেন যে আমদানির সংখ্যাটা কিন্তু অনেক বেশি হয়েছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।